সাজ্জাদ ছিল এক দরিদ্র পরিবারে জন্মানো ছেলে। ছোটবেলা থেকেই সে কষ্টের জীবন কাটাচ্ছিল। মা অসুস্থ, বাবার সামান্য আয়। তবুও সাজ্জাদ মায়ের প্রতি গভীর ভালোবাসা দিয়ে সেবা করত। একদিন কিছু দুর্বৃত্ত তার এলাকার মানুষকে কষ্ট দিচ্ছিল। সবাই ভয়ে চুপ, কিন্তু সাজ্জাদ দাঁড়িয়ে গেল। আল্লাহর ওপর ভরসা করে সে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করল। আঘাত পেলেও হার মানল না। যখন সে আহত হয়ে মাটিতে পড়েছিল, তার মা চোখে পানি নিয়ে দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেফাজত করো। অবশেষে লোকজন সাহস পেল, দুর্বৃত্তরা পালিয়ে গেল। সাজ্জাদ উঠে দাঁড়াল। রক্তাক্ত শরীর হলেও তার চোখে ছিল শান্তির অশ্রু, কারণ সে জানত আল্লাহ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো মানুষকে কখনো একা ছেড়ে দেন না। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।